অফিস থেকে রোজ বাড়ি ফেরার পথে আমি প্রায়শই বাজারে একটি চায়ের দোকানে বসে আড্ডা দিই। চা, বিস্কুট, সিগারেট ইত্যাদি খাই। আবার ছুটির দিনেও বাজারে বেশ অনেকক্ষণই বসি, কিছু বন্ধুবান্ধবের সঙ্গে দেখা হয় আর কি। সময়টা বেশ ভালোই কাটে। এক রবিবার ছুটির দিন চায়ের দোকানে বসেছিলাম। আমার ছোটবেলার এক বন্ধু সুবীরের সঙ্গে দেখা। আরে সুবীর না, কেমন আছিস তুই? কি করছিস এখন?
হ্যাঁ ভাই, ভালোই আছি। এক অফিসের হোমগার্ড আমি এখন। স্যার খুব ভালো মানুষ, খুব ভালো সম্পর্ক আমার সঙ্গে স্যারের।
সুবীরকে দেখে বোঝাই যাচ্ছিল যে ও ওর কর্মক্ষেত্রে বেশ ভালোই আছে। আমাদের আড্ডা বেশ জমেই উঠেছিল। এমন সময় আমাদের পাশের গ্রামের এক বন্ধু অতনুর সঙ্গে দেখা। আরে আজ তো দেখছি চাঁদের হাট, অতনুও কোন জায়গার থেকে চলে আসলো। আয় বস বস, চা খা। আচ্ছা কেমন আছিস বলতো?
আর বলিস না ভাই, লোন তুলে বাড়িটা কোনো মতে করলাম। আসবাবপত্র কিনে যে ঘর সাজাবো তার উপায় নেই। ভালো কাঠের যা দাম আজকাল।
আরে ভাই, এই ব্যাপার, এই চিন্তা করিস না। আমার অফিসের স্যার এক জমিদার আমলের পুরনো বাড়ি কিনেছে, অনেক আসবাবপত্র সেখানে। আমাকে কালকেই বলছিল যে ওসব আর রাখবে না, পুরনো জিনিস, বুঝিসই তো বড়লোকদের ব্যাপার, হয়তো মনের মতো করে সাজাবে, পুরনো মাল সব বেচে দেবে। তা তুই পুরনো জিনিস কিনবি তো?
হ্যাঁ ভাই, কিনবো না কেন, এ তো খুব ভালো ব্যাপার। তাহলে তো আমার অনেক সুবিধা হয়ে যায়।
চল তাহলে পরের রবিবার যাই, গিয়ে দেখেই আসি। পরের রবিবারে আমরা তিনজনেই গেলাম সেই জমিদার বাড়িতে। শীতের বিকেল, পাঁচটা বাজতে বাজতেই অন্ধকার নেমে আসে। বিশাল এরিয়া নিয়ে জমিদার বাড়ি, আর তার সামনে মস্ত এক ভাঙা পাঁচিল। বাড়ি পাহারা দেয় একজন মধ্যবয়স্ক লোক। এছাড়া বিশেষ কোনো লোকজন সেখানে যায় না। কেন জানি না বাড়িটা কেমন রহস্যজনক লাগলো আমার কাছে। পাহারাদার লোকটি আমাদের দোতলার এক ঘরে নিয়ে গেল।
আসুন বাবুরা, আমার পিছনে পিছনে এদিকে আসুন আপনারা।
ভাই, আর আসবাবপত্রের কোনো কাজ নেই, চল চল এখান থেকে ফিরে যাই আমরা। তাছাড়া সব জিনিসের দেখছিসই তো কেমন ধুলো ধুলোবালি জমে পড়ে আছে। চল এখান থেকে, কিছুই বোঝা যাচ্ছে না যে জিনিসগুলো কেমন হবে, চল।
আরে ধুস, তুই বড্ড ভীতু। দাঁড়া এখানে, একটু দেখতে দে ভালো করে জিনিসপত্রগুলো।
সুবীর একটু খাটের ধুলো ঝেড়ে বসতেই মটমট করে কেমন খাট ভাঙার আওয়াজ হয়ে উঠল। আমি একটু পাশের স্টোর রুমটাতে উকি দেওয়ার জন্য দরজাটা আস্তে করে খুললাম। ইঁদুর ছুঁচো মরার দুর্গন্ধে যেন আমার অন্নপ্রাশনের ভাত বের হয়ে আসছিল। তীব্র ঝাঁঝালো গন্ধ থেকে বাঁচতে একটু ব্যালকনিতে গেলাম ফ্রেশ হাওয়া খেতে। কিন্তু ব্যালকনিতে যেতেই কেমন যেন শরীরটা নিথর হয়ে গেল। অদ্ভুত একটা জড়তা কাজ করছিল আমার মধ্যে। বাইরের ঘুটঘুটে অন্ধকারে এক দৃষ্টিতে তাকিয়ে যেন হারিয়ে যাচ্ছিলাম আমি।
বাবু, নিচে চলুন, জিনিসপত্র দেখা হয়ে গেছে। তাছাড়া ব্যালকনিটা ভালো না, অন্ধকারে পড়ে যেতে পারেন।
ঠিক তখনই সুবীর এসে আমার হাত ধরে টেনে নিয়ে গেল। আমার তখন কোনো বোধশক্তি কাজ করছিল না।
বুঝলি তো ভাই, আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার সেট আর আরামকেদারাটা ছাড়া কিছুই ভালো নেই। তবে এর মধ্যে আরামকেদারাটা বেশ ভালো লাগলো আমার। কাল সকালে গাড়ি করে নিয়ে যাব। তো স্যারকে বলে রাখিস সুবীর।
হ্যাঁ অবশ্যই, কোনো চিন্তা করিস না তুই। কিরে ভাই, তোর আবার কি হলো? তুই কোনো কিছু বলছিস না কেন?
আমার শরীরটা একদমই ভালো লাগছে না, আর আমার বাড়িটা, বিশেষ করে ওই ব্যালকনিটা অদ্ভুত লাগলো। তোরা যা ভালো বুঝিস তাই কর। সেই দিন আমার সারা রাত ঘুম আসলো না। ভোরের দিকে গিয়ে একটু ঘুমালাম। পরের দিন সকাল হতেই অতনু জিনিসপত্র নিয়ে চলে এলো। আমি মনে সাহস নিয়ে ভাবলাম, না, কাল একবার সকালে অফিস যাওয়ার পথে অতনুর বাড়ি হয়ে ঘুরে যাব, দেখি কেমন আসবাবপত্র আনলো। মঙ্গলবার সকালে অতনুর বাড়ি যেতেই দেখলাম অতনু উঠোনে বসে আছে। কেমন যেন বিষণ্ণ দেখাচ্ছিল ওকে। চোখ দেখে বোঝাই যাচ্ছিল যে ও সারা রাত ঘুমায়নি। আমি একটু বিস্ময় নিয়ে জিজ্ঞাসা করলাম, আরে কি হয়েছে? অতনুর গলা থেকে কোনো স্বর বেরোচ্ছিল না।
কি হলো তোর, এরকম মুখ পুড়িয়ে বসে আছিস কেন? বৌদি তো বাপের বাড়ি থেকে আজই ফিরবে, বৌদিকে ছাড়া কি এক মুহূর্তও কাটছে না তোর?
মজা করিস না রে তুই, খুব বিপদে পড়েছি মনে হচ্ছে।
কেন, কি বিপদ?
সেই আরাম কেদারাটা।
আমি তো বলেইছিলাম এসব নিতে হবে না, এখন বোঝ, ফ্রিতে ফেলেই কি সব কিছু নিতে হয়?
এভাবে বলিস না তুই, আমি বুঝতে পারিনি।
তুই এক কাজ কর, সুবীরকে ফোন করে ডাক আর সব জিনিস ফেরত পাঠিয়ে দে।
আমি সুবীরকে ফোন করেছিলাম, ও তো বলল শনিবার বিকেলে বাড়ি আসবে, তার আগে কোনো মতেই আসতে পারবে না।
এত হেয়ালি না করে রাতে কি ঘটেছিল সেটা খুলে বল তো দেখি।
কালকে রাতে খাওয়া দাওয়া শেষ করে আমি ঘুমোতে গেলাম। সারা রাত আমি কালকে ঘুমোতে পারিনি। রাতে যখন ঘুমোচ্ছিলাম, হঠাৎই মধ্যরাতে আমার মনে হলো আরাম কেদারাটা যেন নড়ে উঠল। উঠে আলো জ্বেলে দেখলাম, না, কেদারাটা ঠিকই আছে। আবার আমি শুয়ে ঘুমিয়ে পড়লাম। হঠাৎই আমার ঘুম ভেঙে গেল, আর মনে হলো যে আরাম কেদারাটা জোরে জোরে কেউ নাড়াচ্ছে, আর সেটা আমার খাটের সঙ্গে ধাক্কা খাচ্ছে। আলো জ্বালাতেই আবার দেখলাম সবই ঠিক আছে। এবার আর আলো না নিভিয়েই শুয়ে পড়লাম। চোখ বন্ধ করলেই মনে হচ্ছিল কে যেন একটা খকখক করে কেসেই চলেছে। এভাবেই ভোর হয়ে গেল, আর আমি তাকিয়ে থেকেই রাতটা কাটিয়ে দিলাম।
তা এখন কি করবি ঠিক করলি?
আমি ভাবলাম আজ সারা রাত জেগে পাহারা দেব। আরাম কেদারাটা নিয়ে বেশি উৎসাহিত ছিলাম তো, ওই জন্যই মনে হয় এসব ঘটছে। আমার মনের ভুল না সত্যিই কোনো রহস্য আছে, আজ দেখব। তুই আমার সাথে থাকবি আজকে?
আমি?
হ্যাঁ তুই অফিস থেকে ফেরার পথেই চলে আসবি। তোর বৌদি রান্না করে রাখবে, এখানেই খাওয়া দাওয়া সেরে নিবি।
বাহ, তুই তো সবই ঠিক করে ফেলেছিস দেখছি। আর আমি কালকে অফিসে যাব না?
কালকে বড়দিন, তোর ছুটি আছে দেখেই আমি বললাম। আমার এইটুকু সাহায্য কর তুই।
হ্যাঁ, আর কি, তুই যখন সব কিছু ঠিক করে ফেলেছিসই তাহলে বন্ধুকে সাহায্য করার জন্য তো আমার এটুকু করতেই হবে। অফিস থেকে ফিরে আমি আগে বাড়ি গিয়েছিলাম। রাত জাগার জন্য একটা গল্পের বই আর টর্চ নিয়ে বন্ধুর বাড়ি হাজির হলাম। অতনু আমি আসবো কিনা সেটা ভেবেই হয়তো পায়চারি করছিল। আমাকে দেখে বলল,
ভাই বাঁচালি আমায়, আমি তো ভেবেছিলাম তুই আসবিই না।
কি গো, দেখো কে এসেছে, আমাদেরকে খেতে দাও।
দেখো তো ঠাকুরপো, এসব ঝামেলা সহ্য হয়? ফেরত দিয়ে দিলে বা ফেলে দিলেই তো মিটে যায় ঝামেলা। তা না, এখন রাত জেগে পাহারা দাও, যত সব।
কেন বৌদি, তুমি কি কিছু অদ্ভুত রকমের দেখলে?
দিনের বেলা আর কি বা দেখব, রাত হলেই হয়তো তাণ্ডব চলবে। তবে আমি আসবাবপত্র পরিষ্কার করতে গিয়ে কিছুই বুঝিনি। যদিও আরাম কেদারাটা দেখলে মনে হচ্ছিল কে যেন আমাকে দেখছে। সবই মনের ভুল হয়তো।
খাওয়া দাওয়া সেরে রাত জাগার সরঞ্জাম নিয়ে দুই বন্ধু ঘরে ঢুকলাম। অতনু খাটে শুয়ে পড়ল, আর আমি আরাম কেদারাটায় বসতে গিয়েও ঘুরে এসে বন্ধুর পাশে খাটেই বসলাম। আরাম কেদারায় বসলে যদি গলা টিপে ধরে, থাক বাবা। রাত বাড়তে লাগলো।
বন্ধু, আমার চোখটা লেগে আসছে, ঘুম হয়নি তো কালকে রাতে। ঘন্টা দুয়েক আমি ঘুমিয়ে নি, তারপর না হয় তুই একটু ঘুমিয়ে নিস।
আমি বইটা খুললাম ঠিকই, কিন্তু একটুও পড়তে পারলাম না। এক দৃষ্টিতে চেয়ারটার দিকে তাকিয়েই বসে রইলাম। মনে হচ্ছিল বই পড়লে যদি পিছন দিক থেকে অশরীরী এসে ঘাড়টা মটকে দেয়। ঘড়ির কাঁটার আওয়াজও শুনতে পাচ্ছিলাম। ঢং ঢং করে রাত বারোটা বাজল। কোনো হাওয়া নেই, অথচ জানালার পর্দা নড়ছিল। হঠাৎ মনে হলো কে যেন হেঁটে বেড়াচ্ছে ঘরে, আর তার পদশব্দও ক্রমেই আমার দিকে এগিয়ে আসতে লাগলো। আমি শীতের মধ্যে ঘামতে লাগলাম। মনে হচ্ছিল শূন্যে ভেসে চলেছি আমি। ভয়ের চোটে চিৎকার করে উঠলাম, অতনু, অতনু বাঁচা! অতনু ধরফর করে উঠে বসল আর বলল,
আরে কি হয়েছে তোর? পাগলের মতো এরকমভাবে চিৎকার করছিস কেন?
তুই বাঁচালি আমাকে, যা ভয় পেয়ে গিয়েছিলাম।
সে তো আমি বুঝতেই পেরেছি তোর এই অবস্থা দেখে। যা এবার তুই শুয়ে পড়, আমিই পাহারা দিচ্ছি।
না বাবা, আমি আর ঘুমাবো না, আমার ঘুম হবেও না। আমি খাটেও বসবো না, যদি খাটশুদ্ধ আমাকে শূন্যে নিয়ে যায়।
ধুস, ভিতুর ডিম একটা। দুজনে মিলেই আজকে রাতে পাহারা দিই, চল।
তারপর দুজনেই দেয়ালে হেলান দিয়ে জেগে বসে রইলাম। আমি জানালাটার দিকে তাকিয়ে বসে রইলাম। চাঁদটাকেও যেন ভুতুড়ে লাগছিল। এমন সময় আচমকাই জানলাটা সশব্দে বন্ধ হয়ে গেল। সঙ্গে সঙ্গেই আলো নিভে গেল। মনে হলো কেউ বুঝি সুইচটা অফ করে দিল। দুজনেই চেঁচিয়ে উঠলাম।
কে?
হঠাৎ মনে হলো কে যেন দরজায় কড়া নাড়ছে। আমি তো ভয়ে কাঁপছিলাম। অতনু দরজার দিকে টর্চের আলো ফেলে বলল,
কে কে ওখানে?
হঠাৎই দরজার দিক থেকে অদ্ভুত এক হাসির আওয়াজ আসছিল। সে হাসি যেন মোটে থামছিলই না। ঘরে হঠাৎই আলো জ্বলে উঠল। আরামকেদারাটা তখন সশব্দে দুলছিল। হঠাৎই আলো জ্বলছিল আর নিভছিল। কখনো কান্নার আওয়াজ যেন শেষই হচ্ছিল না, আবার কখনো যেন কেউ কাশতে কাশতে মরে যাচ্ছিল। আমি অচেতন হয়ে পড়েছিলাম। অতনু তো খুব সাহসী, সে আরামকেদারার ওপর টর্চের আলো ফেলে কে কে বলে চিৎকার করতে লাগলো। চেয়ারটা সারা ঘরে দাপাদাপি করছিল, আর তার সঙ্গে মনে হচ্ছিল একটা কঙ্কালও দাপিয়ে বেড়াচ্ছে। টর্চের আলো একভাবে চেয়ারের ওপর ফেলে অতনুও হতভম্ব হয়ে বসে রইল। একটা কঙ্কাল চেয়ারের ওপর ছটফট করছিল আর কাশছিল। সে কি বিকট শব্দ চেয়ারের আর কঙ্কালের হাড়ের। আমার বুকটা যেন কষ্টে আর্তনাদে ফেটে যাচ্ছিল। আমাদের শরীরের কোনো শক্তি নেই, কোথায় যেন একটা হারিয়ে যাচ্ছিলাম। তারপর কি হয়েছিল ঠিক বুঝতে পারছিলাম না। মনে হলো আমরা সেই জমিদার বাড়ির ব্যালকনির সামনে দাঁড়িয়েছিলাম। ব্যালকনিতে সেই আরামকেদারা দেখে অবাক হয়ে তাকিয়েছিলাম। মৃদু বাল্বের আলো জ্বলছিল। একটা লোক সেখানে বসে কেসেই যাচ্ছিল। বুঝতে অসুবিধা হলো না যে লোকটার যক্ষা হয়েছিল। আমাদের চোখের সামনেই লোকটা যেন কাশতে কাশতে দম আটকে যাচ্ছিল। হঠাৎই লোকটার কাশির সঙ্গে রক্তবমি হতে লাগলো এবং শরীরটা নিথর হয়ে চেয়ারেই লুটিয়ে পড়ল। আর মাথা তুলল না সে। আমি শিউরে উঠলাম। যখন জ্ঞান ফিরল তখন দেখলাম সকাল হয়ে গেছে। আমি উঠে বসলাম। আমি কোথায়?
এই তো বারান্দায় আমাদের,
আর অতনু কোথায়?
ওই তো ওখানে। জ্ঞান ফেরেনি ওর এখনো।
আমার পরপরই অতনুর জ্ঞান ফিরল। তারপর বৌদির কাছে শুনলাম আমাদের চিৎকার শুনে বৌদি পাশের বাড়ির দাদাকে ডেকে দেখে আমরা অচেতন হয়ে পড়ে আছি আর ভুলভাল বকছি। তখন ভোর হয়ে গেছে।
ওইসব ভুতুড়ে চেয়ার আগে ফেরত দিয়ে এসো তো।
আমরা এইসব জিনিসপত্র ফেরত না দিয়ে চেয়ারের সঙ্গে সঙ্গে যা যা এনেছিলাম সবই বাইরে বের করে পুড়িয়ে দিলাম। এইসব ঘটনা শুনে বিকেলে ছুটি নিয়ে সুবীর এলো। সেই চায়ের দোকানে তিনজনে বসলাম।
সরি বন্ধু, আমি জানতাম না যে ওটা আসলে ভুতুড়ে জমিদার বাড়ি। এক বৃদ্ধ লোকের যক্ষা হয়েছিল ওই বাড়িতে। সে সারাদিন দোতলার ব্যালকনিতে ওই আরাম কেদারায় বসে থাকতো, কেউ কাছে আসতো না। একজন পুরনো কাজের লোক শুধু খাবার দিয়ে যেত, সবাই নিচে থাকতো। অনেক দুঃখ কষ্ট নিয়ে লোকটি কাঁচতে কাঁচতে ওই চেয়ারে বসেই মারা গিয়েছিল। কাজের লোকটাই খাবার দিতে এসে দেখে যে উনি মরে পড়ে আছেন।
আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে আমাদের পাশে থাকুন।